Water's mine.
But the race is mine.
ভূত, ওটা তো তুমি।
ওরে বাবা, কাদা সামান্য ছিটল আর তুমি এতে গেলে।
সামান্য, আমার বুক জুড়ে কাদা লেগেছে, তুমি লাফ দিয়েছো।
আমি?
আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম।
কিছুই করিনি।
বাঁচাও, আমি ডুবছি, হায় আল্লাহ।
আরে গো ভাই, শান্ত হন।
আপনি তো লম্বা, দেখুন, দাঁড়িয়ে থাকুন। ও, আমার পা তো তলায়। উহু।
ঠিক আছে।
আমার টুপি, ওটা ধরো।
আমি ধরতে যাব না, বাতাসকেই ধরো আগে।
কি বললি? এটা আমার শীতের টুপি, থামোই না।
তুমি এর তাড়া করো, ওটাই ধরে ফেলবে, দেখলে তো।
ওই শব্দটা কোথা থেকে আসছে?
আমার নতুন ঘন্টা ঝুনঝুনে না?
বাহ, কি মজার ঢবনি।
পাহাড়বি হাওয়ায় ছাগলের গায়ের স্কার্ফটা উড়ে গেল। হাওয়া টানে নদীর দিকে যাই সেটি। সাহসী হাঁস ছুটে ধরে ফেলেল। সে ফের দিল স্কার্ফটা।
মুরগির গোপন ডিমের খেলা শেষ হলো।
কি সুন্দর,
একদম নদীর মতো লাগছে।
দেখ, আরেকটু আঁকো তো।
হ্যাঁ, বড় শিল্পী তো।
ভয় দেখা, এভাবে হাঁটু ভাঁজ করে তারপর হালকা ধাক্কা আর দমে না।
হাওর হাওর নদীর ঢেউ, বাতাস ভেসে গান, পালকেরা খুলে দিল হালাতি রাঙের প্রাণ।
চুপচাপ একটা বাচ্চা মুরগি মাঠের ঘাসে একা হয়ে গেল। মা কোথায়? দূর থেকে গরুটা।
এই যে অদ্ভুত ছায়া, এত বড় শি আমার দিকে এগিয়ে আসছে নাকি?
ভয়ে পিছু হটল গরু, হদয় দৌড়াচ্ছে।
ও সাবার, পালাম নাকি?
কিন্তু এবার খেয়াল করলে ছায়াটা নড়ছে ওর সঙ্গেই।
আরে এই তো আমি।
ছাগলের বাগানে কাজের ভীষণ ভাগাভাগি। ছাগল পাতার ছাঁটাই করে, হাউস পানি ঢালে, আর মুরগি পোকা ধরে ফেলে। তাই তো সবজিগুলো এক সাজিয়ে।
শুভ জন্মদিন মুরগি।
একদিন নীল আকাশের নিচে এক পাহাড়ের কোলে থাকতো এক সুদের নদী। স্রোতে তার গুনগুন, স্বপ্নে ভরা। সে নদী সকলকে বলে দিত।
সূর্যা, বৃষ্টি, সূর্যা, বৃষ্টি, সূর্যা।
দেখুন, খালি টুপিতে কি লুকিয়ে আছে। উদ্ধার তাজা।
বাদল দর শুরু হলো, মুরগির গতি তাই দুর্দান্ত।
ওফ, পাখা ছাপিয়ে ছুটছে নি মুরগি।
হাউস ঠিক পিছে পিছে এবার নদীর বাঁক, মুরগি থমকালো। আরে হাউস সরাসরি চলে।
কোন মাঠের ঢালুতে দাঁড়িয়ে উদ্বিগ্ন ছাগলটা জালের দিকে তাকিয়ে থাকে। গলার ঘন্টি হারিয়ে গেছে। সাদা হাঁসটা ডুব দিয়ে জালের তলায় ঝকঝকে ঘন্টি খুঁজে পায়। আর
সবাই খেয়াল করো, আজ আমরা শিখব নতুন শব্দ। এইটু কি? খুব ভালো। আর একটু বড় করে চিক চিক দুইবার বলো। বাহ, একদম ঠিক। চিক চিক মানে শুভেচ্ছা। সবাই।